নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে 70টা সিটও পাবে। আমরা সনাতনের সন্তান, আমাদের এটাই পাওয়ার, আমরা এটা নিয়ে করবো।
গাড়িটা পাঠা।
আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না।
মারলে পাল্টা মার, বিজেপি কর্মীরা মারবে পাল্টা।
আমি মারধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন আমরা ঠিক তেমনভাবে আপনাদের সাথে ব্যবহার করবো।
আরেকটা বিষয় দাদা, ইলেকশন কমিশনে যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট বলা হচ্ছে, বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে, বিহারে করা হচ্ছে, এবার বাংলায়।
বেছে বেছে না, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি
কটা আসন পাবে 26-এ?
এগুলো বলা হচ্ছে।
যেটা ভিন রাজ্যে
দুটো নাম বাদ দিয়েছি, হ্যাঁ, দুটো নাম্বার দিয়েছি।
সাংগঠনিক ব্যাপার।
এটা সাংগঠনিক কথা, আমাদের সংগঠনের মধ্যে থাকতে দিন। দুটো নাম্বার দিচ্ছি, তারা বুঝে গেছে কি করতে হবে।
ভিন রাজ্যে আপনি সারা ভারতে বিভিন্ন রাজ্যে গেছেন, ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে, এমন একটা বলছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সামান্য মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো রকমে পার হয়ে গেল।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো হয়েছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে করে।
লোকসভা ভোটের আগে
ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটাকে কাজে লাগাচ্ছে।
হ্যাঁ একদম, ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো। সব জিনিসটা উস্কে দাও, কোনো একটা কাজে লেগে যাবে।
লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে মন্ত্রী প্রার্থী, আপনি প্রচারে গিয়েছিলেন, একটা করে র্যালি, একটা করে মঞ্চ। বিধানসভা ওয়াইজ যে সাংগঠনিক বৈঠক, আপনি কতগুলো বৈঠক করান?
আমি সব জায়গায় যেতে রাজি আছি। শেষ হয়ে গেলে আবার একটা রাউন্ড শেষ করবো, যে কাজ আমাকে দেওয়া হচ্ছে সেটা আমি করে দেবো। ওদের
মন্ত্রী ভট্টাচার্য।
এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে, তাই এখন সানস্ক্রিন লাগাচ্ছে।
এরা সেটি বিজেপির মুখ পুড়েছে।
রাজ্যের মন্ত্রী বলছে।
রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলবে, মুখ পুড়েছে কি মুখ জ্বলছে দেখবেন, বুঝতে পারবেন। কিছুদিন অপেক্ষা করবেন।
নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আপনার সঙ্গে কোনো ফোনে কথা হলো?
আমার সাথে যে কথা হচ্ছে সেগুলো তো আপনারা সবাই শোনা, যে আমাদের একসাথে লড়তে হবে, যারা পুরনো হয় তাদের ডেকে আনতে হবে। আমাদের কাছে কই আগে ছোট বড় কেউ হবে না, সব সমান। এই জন্যই দেখুন এখানে বসে আছে পুরনো সভাপতি তাপস দা রয়েছে, one of the most learned and এত পুরনো একজন কর্মী। আমরা তমোঘ্নকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমোঘ্ন একটা ইয়াং ছেলে, একটু ভয় পায়, এবার ফুল সাপোর্ট, আমার তো ফুল সাপোর্ট তমোঘ্ন।
মিঠুনদা, আপনি Trinamool বলছে, একটা প্রশ্ন, তৃণমূল বলছে আপনি যেখানেই যান না কেন
Thank you. ও তো ঠিক আছে, যে হোক না, তো ওদের তো কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত।
টলিউডের একটা
আমি ওসব বলবো না, আমি খালি বলতে চাই, আমি যেখানেই যাই কিছু হবে না, তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তার মানে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
বিধানসভায় যাবেন আজকে, আপনি মুখ্যমন্ত্রী বিধানসভায় যাবেন আজকে।
ভাই, কোন কার মন্ত্রী সবাই জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাব।
বিজেপিটা প্রথম থেকে বলছে ভবানীপুর এবার তারা নেবে। শুভেন্দু অধিকারী সবাই বলছে ভবানীপুর।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। Thank you.
টলিউডের একটা।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন। মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলা ভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন 9597239955 অথবা 8617678881। Website drramanujsurgeonekoi.in। Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।